হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কী নিয়ে আজকে ভিডিও করতে চলেছি। তা একজন খুব বড় মাপের ট্রপিক্যাল জবার বাগানি, যদিও সেটা সে নিজে মনে করে, তো তার সঙ্গে আমার একটা তর্ক বিতর্ক হয়েছিল। সে বলেছিল যে তার জবা নাকি একদম ভরপুর সূর্যের আলোর নিচে থাকে, কোনো শেড নেই, বৃষ্টিতে ভেজে 43 ডিগ্রি গরমেও সূর্যের যে আলো তেজ তাতে পড়ে এবং তাতে নাকি গাছ, ট্রপিক্যাল জবার গাছের গ্রোথ নাকি ভালো হয়। তা আর আমার তো আপনারা জানেন যে আমার একটা পলি হাউস মতো করেছি, যদিও ঝড়ে ওটা সম্পূর্ণ ছিঁড়ে গেছে, ওটাকে আবার ঠিক করতে হবে। তা আমি ওই পলিথিনের নিচেই গাছ রাখি এবং গতবারও রেখেছিলাম, এবারও রেখেছি, এবং আমার ভিডিও দেখলেই বোঝা যাবে গাছের হেলথ গ্রোথ কীরকম। এবার তারপরেও কিছু গাছ মরেছে, যেমন কুকুরে ঢুকে ভেঙে দিয়েছে, ঝড়ে ভেঙেছে এবং অত্যন্ত খারাপ রুট স্টকের জন্য গাছ মরেছে। সেই রুট স্টক রিলেটেড সংক্রান্ত আমি পরে আসবো, কারণ মানুষ ঠকানো আমি আর বেশি দিন সহ্য করব না। আমি এবার রিভিল করব যে কোথায় কোথায় ভালো রুট স্টক পাওয়া যাচ্ছে 1 থেকে 1.5 মাসের মধ্যে। আর চলে আসে আজকের টপিকে। সে নিজেকে খুব বড় মাপের জবা বাগানি মনে করে, আর তার মত হচ্ছে ডিরেক্ট সানলাইটে রাখলে গাছ নাকি ভালো হয়। ডিরেক্ট একদম খোলা আকাশে বর্ষা বৃষ্টিতে বা যে কোনো নিম্নচাপের বৃষ্টিতে গাছ রাখলে নাকি ভালো হয়। তা আমি তার কথা শুনে এই দুটো গাছ রেখেছিলাম, তিনটে গাছ। গাছের অবস্থা দেখুন একবার, শিকড় কীভাবে ড্যামেজ হয়েছে দেখুন, শিকড় কীভাবে ড্যামেজ হয়েছে দেখুন। ওপেন সূর্যের আলোর তলায় রেখে একদম এই গরমকালে। আর এই যে বৃষ্টি হলো, যতবার বৃষ্টি হয়েছে ওপেন ছিল। আমি দেখাচ্ছি গাছের কি অবস্থা হয়েছে। প্রত্যেক কটা রুট ড্যামেজ হয়েছে। আমাকে আজকে বাড়ি এসে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, নাহলে কিন্তু গাছগুলো বাঁচবে না। আপনাদেরকে বলছি, যত বড় জবা বাগানই হোক না কেন, কেউ যদি বলে যে বিদেশি জবা, ট্রপিক্যাল জবা শেড ছাড়া করতে গরমকাল বর্ষাকালে, তার কথা শুনবেন না, তাকে এড়িয়ে যান। এবং গ্রিন নেটের শেড দিন গরমকালে, বর্ষাকালে দিন সাদা যে পলিথিন, তাতে আলো বাতাস যথেষ্ট খেলে, পোকামাকড় বা ফাঙ্গাল ইনফেকশনের কোনো ভয় নেই। বরঞ্চ দেখুন, আমি ওপেন টু স্কাই রেখে, একদম open to sunlight, open to মানে কি বলবো আর কি, বৃষ্টির জলে রেখে, ওপেন টু রেন ওয়াটারে রেখে আমার গাছ কিন্তু ফাঙ্গাল ইনফেকশান ধরে নিয়েছে, যা কিন্তু আমার পলিথিনের নিচে রাখলে কোনোভাবেই ফাঙ্গাল ইনফেকশান ধরার চান্স থাকে না। শুধু গাছগুলোর অবস্থা দেখুন, কারণ আমি একটা জিনিস দেখলাম, সে চারিদিকে এরকম ছড়িয়ে বেড়াচ্ছে যে তার যেহেতু গাছ একদম ডিরেক্ট সানলাইটের নিচে থাকে, ডিরেক্ট বৃষ্টির জলের নিচে থাকে, সবাই তাই করে। ভুলেও করবেন না, করলে কিন্তু আপনার গাছ দফা রফা হয়ে যাবে, যেরকম এখানে হয়েছে। খুব সাবধান। এবার চলুন দেখাই আমার গাছ যেগুলো পলিথিনের নিচে থাকে, যদি এখন এই ঝড়ের জন্য ছিঁড়ে গেছে, সেগুলো ঠিক করব। একবার দেখুন আমার গাছের হেলথ, চেহারা দেখুন, মোটামুটি এরকম রয়েছে। আর এদের অবস্থা দেখুন। তার কথা শুনে আমি একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, ক্ষতি ছাড়া ভালো কিছু হয়নি। তো বন্ধুরা, আপনারা কোনোভাবেই ট্রপিক্যাল জবা খোলা আকাশের নিচে রাখবেন না, সবসময় শেড দিয়ে রাখবেন। আর অন্য কথা শুনে প্রভাবিত হবেন না, নিজে যেটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স করছেন সেইভাবেই কাজ করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে।